আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ দশ রমজান। সিলেট দক্ষিণ সুরমা মোগলাবাজার ইউনিয়নের এক নং ওয়ার্ডের খন্দিয়াচর গ্রামের মহরম আলী কামাল চাচুর আব্বু তানোর মৃত্যু বার্ষিকী স্মরণে ইফতার পার্টি ও দোয়া মাহফিল। এখন সব প্লেট রেডি করা ওর। আইটেম আসলো বেগুন চপ, পেঁয়াজি, খেজুর, শাক, সানা বা বুট, সালাদ, আঙ্গুর, আপেল, মালটা এবং আখনি।
জামাত ইসলামী মোগলাবাজার ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব আলম নওয়াজ ভাই বক্তব্য রাখছেন। জনাব আলম নওয়াজ ভাই।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমরা যে এই রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমকে নাজিল করেছেন কিসের জন্য? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, অন্যায়ের মাঝে ন্যায় অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যে লোক এই মাসটি পাবে সেই মাসে রোজা রাখবে, আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিন এই রোজাগুলা যেন পুরা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম মোহাম্মদ মহরম আলী সাহেবের আজকের এই ইফতার মাহফিল পূর্ব আলোচনা সভার সম্মানিত অতিথিবৃন্দ, মুরব্বিয়ানে কেরাম এবং রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। তবে আমি একটা হাদিস হই আমার বক্তব্য শেষ করে দিলাম। হাদিসটা আমরা আসলে সবেও জানি, আমি খালি জাস্ট মনে করে দিবার দায় হইয়ার আর কি। আল্লাহর রসুল একবার বক্তব্য দিবার দায় মিম্বরও উঠতা, তো মিম্বরও উঠতে সময় প্রথম দাফো ফাড়া মারছেন, ফাড়া মারিয়া কইছেন আমিন। দুই নম্বর দাফো ফাড়া মারছেন, ফাড়া মারিয়া কইছেন আমিন। তিন তিন নম্বর দাফো ফাড়া মারছেন, ফাড়া মারিয়া কইছেন আমিন। উঠিয়া খুতবা দিছেন, খুতবা শেষ করি আবার লামি গেছেন। লামার পরে সাহাবি হলে জিকাইলা, আপনি যেন এক তিনবার আমিন কইলা, কোন কারণে কইলা আমরা তো জিনিসটা বুঝছি না। তো আল্লাহ রসুলে কইলা, প্রথম দফা আমি যে সময় ফাড়া দেই, ফাড়া দেওয়ার লগে লগে জিব্রাইল আলাইহিস সালাম আইসেন, আইয়া খানে খানে আমারে কইছেন, যার জীবনে রমজান শরীফ পাইল এবং রমজান শরীফ ইবাদত বন্দেগি করিয়া তার অতীতর গুণারে মাফ করাইতে পারল না, এ হইল সবটা কি বদবক্ত কমবক্ত মানুষ। তো আমিও জিব্রাইল আলাইহিস সালামের লগে একমত পোষণ করছি, পোষণ করিয়া কইছি আমিন। দুই নম্বর বার আমিন কইছি আমি, যার জীবনে মা বাপরে পাইল অথবা মারে পাইল বাপরে পাইল, এরার খেদমত করিয়া সেও বেস্ট বাসী হইতে পারল না, এর উপরেও আল্লাহর লানত। এবার তিন নম্বর বার আমিন কইছেন যে যে মহফিলের মাঝে আল্লাহর রসুলের নাম লওয়া হয় এবং এই মহফিল তাকে দুরুদ পেশ করা হয় না, এই মহফিলের উপরেও আল্লাহর লানত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তো শুক্রিয়া, আমরা মহরম চাচার মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরই একটা হয়, তো আজকেও আমরা সুন্দর একটা পরিবেশে আমরা যে সবই কেন ইফতারের আগ মুহূর্তে বইতাম পারছি লেগে আমরা সবাই মিলে আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আসলে সবার লাগে দোয়া করা দরকার, আর ইফতারের আগে তো দোয়া কবুল হয়। তো আমরা সবার মুর্দেগান সহ বিশেষ করে এই বাংলাদেশও ইসলামরে জিন্দা করতে গিয়া, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়া, এই বাংলাদেশে সুন্দর একটা পরিবেশ তৈরি করতে গিয়া এই যে কিছুদিন আগেও প্রায় দুই হাজার ছাত্র যুবক ভাইয়ান আল্লাহ তাআলার দরবারে নিজের জীবন উৎসর্গ করছেন। এর আগেও বিভিন্ন পর্যায়ে দেশের লাগি, স্বাধীনতা সার্বভৌমত্ব লাগে, বাংলাদেশের লাগি যারা জীবন উৎসর্গ করছেন, আমরা এই ইফতারের আগ মুহূর্তে সবর শাহাদত আল্লাহ তাআলা কবুল করতে লাগি দোয়া করি, আল্লাহ তাআলা সবরে শাহাদত হিসাবে কবুল করুক, সবে হোক আমরা আমিন। যে প্রিয় উপস্থিত দেখোকা, এই যে আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূল সকল পাঠাইছেন আমরা পথ দেখানির লাগি, রাস্তা দেখানির লাগে, এই সমাজ বিশ্ব ব্যবস্থা চালানির লাগে কোরআনও কিতা হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। আল্লাহ তাআলা কইলে, হে নবী, আমি আপনারে পাঠাইছি সঠিক দিন সহকারে, এটা কিতাব সহ পাঠাইছি। উদ্দেশ্য কিতা? এই কিতাবের আলোকে আপনি এই যে সমাজ চলের, যে লেখান রাষ্ট্র চলে, বিশ্ব ব্যবস্থা চলে, মানুষের মন গড়া সিস্টেমে দোকা আমরা সমাজ চলে, আমার দেশ চলে, এই বিশ্ব চলে। আল্লাহ তাআলা কইরা আমি নবী আপনারে পাঠাইছি এই যে মানুষে যে মন গড়া তার মতবাদ দিয়া, সিস্টেম দিয়া সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা চলে, এগুলার বিপরীতে ইসলামের আলোকে, কোরআনের আলোকে, সততার ভিত্তিতে, নৈতিকতার ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে, খোদাভীরতার ভিত্তিতে এই দেশ, সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা এর আলোকে পরিচালিত হইত। এই বিধান দিয়া, এই বিধান রে আপনি মানুষের এগুলার বিপরীতে বিজয়ী কর্তা, এই কাজ যে এই উদ্দেশ্য দিয়ে আমি নবী আপনারে পাঠাইছি।
নাহমাদুহু রাসূলুল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আমাদের প্রিয় মুরব্বী মরহুম মহরম আলী সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই ইফতার মাহফিল পূর্ব আলোচনা সভা। আসলে সময় অত্যন্ত কম, এখানে আর আলোচনা করার সময় তেমন রয়েছে না। আমরা মনে করি আর যে এখন ইফতারের হয়তো সর্বোচ্চ দশ পনেরো মিনিট আছে, দোয়া করা লাগবো। আমরা সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী মঙ্গলবাজার রেবতী স্কুলের স্যার, আমরা প্রিয় মৌলানা বজলুল ইসলাম সাহেব, তাই দোয়া করবা। দোয়ার মাধ্যমে শেষ হইব। আমি মনে করি আর যে আপনারা ইফতারও শুরু ইয়ে করিল জামাল ভাই, কারণ মাত্র পনেরো মিনিট আছে, আমরা ইয়ে হইব, আপনি ইফতার ইয়ে নৌকা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর শুক্রিয়া যে আমরা আজকে দশ নম্বর রমজান অতিবাহিত করছি। এই রমজান মাসের গুরুত্ব আমরা সকলেই জানি, তার প্রমাণ পাওয়া যায় আমরা মসজিদগুলাত গেলে। আমরা যখন অন্য মাস থাকি রমজান মাসে যখন মসজিদও যাই, তখন রমজান মাসও মনটা ভরি যায়। যখন দেখা যায় মাগরিবের রক্ত মসজিদ ভরি যায়, ফজর রক্ত মসজিদও দুই কাতার মানুষ হয়ে যায়, তখন বুঝি যে মানুষ সচেতন আছে এই মাস সম্বন্ধে। আলহামদুলিল্লাহ মানুষের যথেষ্ট ইয়ে আছে। তা আমরা ভাই সকলেও মুসলমান, আমরা এই জমিনও আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এটা সকলে চাই। আমরা সকলেও জানি যে আল্লাহ আমরা সৃষ্টি করছেন, তার প্রতিনিধি হিসাবে সৃষ্টি করিয়া আমরার উপরে একটা জীবন বিধান দিছেন। আমরা মানুষ আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা রে আল্লাহ তান একটা বিধিবিধান দিয়া দুনিয়াত পাঠাইছেন। এই বিধিবিধান মতো যদি আমরা চলিয়া যাইতাম পারি, তাইলে আখেরাতো আমরা সফল কাম হইব। এটা আমরা সকলেই বিশ্বাস করি। যারাও আমরা মুসলমান কলিমা পড়ছি, এই বিশ্বাস কিন্তু সকলেরও আছে যে দুনিয়ায় যদি আমরা ভালোভাবে চলতাম পারি, তাইলে আমরা আখেরাতো সফল কাম হইব।
আজকের এই মহাসমাবেশ আল্লাহর হুকুমিলে সহি সালামত হয়েছে। এখন ইফতারের ইফতারের সময় যার একটু একটু দোয়া করিলে করিলেকা।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। তখন আমরা কথাবার্তা যা কইছেন, আমরা যারা আইছেন জানো কথাবার্তাগুলো আমরা সুন্দর হয়েছে। এই আল্লাহ কইছেন যে আল্লাহ রব্বুল আলমিন এই রমজান শরীফের রোজা রাখ দিছেন আমরা রে, যে রমজান শরীফের রোজা রাখলে কিতা হয়, তাকওয়া অর্জন হয়, বুঝছেন নি? এই রোজা রমজান শরীফ রাখলে আমরা তাকওয়া হয়। আর তাকওয়া মানে কিতা? আল্লাহর ভয় ভীতি আয়। আর আল্লাহর ভয় ভীতি যখন হয়ে যাইব মানুষের মাঝে, তখন আপনার এখানের মাঝে দুর্নীতি থাকতে পারতো নাই, অন্যায় থাকতে পারতো নাই, নাফরমানি থাকতে পারতো নাই, সব কিছু দুর্নীতি হয়ে একমাত্র আল্লাহর হুকুম কেন থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া গিয়াসাল মুস্তাগিসিন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আপনি কইছো ইফতারের দোয়া আপনি কবুল করো। ইয়া আল্লাহ ইফতারের সময় এখন মকবুলিয়তের সময় এখন হাত খান তুলছি, আল্লাহ আমরা রাত্রে খালি ফিরে দিও না, আল্লাহ আমরা রাত্রে খালি ফিরিয়ে দিও না। ইয়া আল্লাহ আমরা এই ইফতারের খাতিরে আমরা দোয়ার খান কবুল করো। রমজান শরীফের রোজা রাখি আমরা হাত খান তুলছি, আমরা যে জায়গাটা আটটাইল আছি আপনার কাছে তো কোয়া লাগে না, আপনি ইন্নাল্লাহ আলিমু বিজাতি সুদূর, সিনার খবর জানোই না আপনি, কার কোন অসুবিধা আছে আপনার জানা।
আল্লাহ আমরা প্রত্যেকের যে যে অসুবিধার মধ্যে আছি তার দূর করিয়া সুবিধা করি দো। আমরা বাচ্চা কাচ্চা অনেক বিদেশ আমরা ঘুরে বারবার কইরা তারা অসুবিধা আছেন, তারারও আপনি সাহায্য করো। ইয়া আল্লাহ আপনার কুদরতি সাহায্য করো। খাস করি আমার মরম আলী ভাইরে মাফ করি দো। ইয়া আল্লাহ আমরা জানা মতে বড় ভালো মানুষ আছিল। আল্লাহ নমাজ পড়ার সময় আমি বই দিতাম আর এ বেটায় লাম্পা নমাজ পড়তো, তো আমি কইতাম বলে অত লাম্পা নমাজ পড়ে ওখানে। ওখান তো দেখি আর বালা লাম্পা নমাজ পড়াটা সঠিক, সঠিক হইল ইসলামর সঠিক সুন্দরভাবে নমাজ পড়া। আল্লাহ আমরা প্রত্যেকরে হেদায়ত করো, আমরা মা বাপরে মাফ করি দো, আমরা দাদা দাদিরে মাফ করি দো, নানা নানিরে মাফ করি দো, ভাইয়াইন্তরে মাফ করি দো, বইনাইন্তরে মাফ করি দো। আল্লাহ আমরা যতঘাট আটটাইলেছি উদ্ধার করি দো, যত সমস্যার মধ্যে আমরা জর্জরিত সমস্যার সমাধান করি দো। ইয়া আল্লাহ খাস করে আমরা যে সংগঠন, এই সংগঠন আপনি কবুল করো। এই সংগঠনের উসিলায় আল্লাহ এই দেশের মধ্যে ইসলামিক আইন আনিয়া দো না। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিহুরমতি খাতিমুন নবীন বরক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على.